তো গাইস, আজকে যে আমার সাথে এরকম এরকম ঘটনা ঘটবে আমি নিজেও ভাবতে পারি নাই, তাই বেশি দেরি না করে শুরু থেকে শুরু করি। আজ সকাল সকাল বিকালবেলায় আমরা চলে এসেছিলাম ক্রিকেট খেলার জন্য, আর তখনই দেখি আমাদের গ্রামে বান চলে এসেছে। তারপর আমার বন্ধুরা এই জাঙ্গিয়া প্যান্টটা আমার হাতে ধরে দিয়ে বললো, আজকে ক্রিকেট নয় football খেলবো এই বানের পানিতে। তাই আমিও বেশি দেরি না করে চকচকে ধকধকে নেমে পড়লাম পুকুরে পানিতে, এ সরি সরি গাইস, এ মাঠে। তা মাঠে নেমে আমি নিজেকে রোনাল্ডো ভাবতে শুরু করি। আর তারপরে এখানে আমি বলটা নিয়ে মারার চেষ্টা করেছিলাম। আর গাইস, আমি এখানে আস্তে আস্তে বলটা মারছিলাম, কারণ আমার পায়ে বেশি জোর নেই, তোমরা তো সবই জানো। গাইস, কিছু মনে করো না, আমি একটু আস্তে আস্তে মারি, তো ওই দেখে লাও। তারপর আমি সবার পায়ে হাতে ধরে বলটা আবার একবার চাইলাম মারার জন্য। তো গাইস, কিছু মনে করো না, আমাকে জোর জবরদস্তি নামানো হয় নাই, ও আমি খেলবো বলে নিজে নিজে নেমে পড়েছিলাম। আমাকে এই জন্যই খেলা লাগে না যে আমি নেমে পড়লে কেউ বল পাবে না, তোমরা তো সবাই জানো আমি একটা বিখ্যাত প্লেয়ার। তারপর আমরা এখানে এরকম স্লিপ খাচ্ছিলাম, ভালোই মজা লাগছিল আর কি। তারপর আমরা এখানে মজা করতে করতে চলে এসেছিলাম এই বন্ধুদের বাড়ি চা খেতে আর কি। আর গাইস, লোকের বাড়িতে চা খাওয়ার মজাটা একটু আলাদাই করা হয়। তাই আমরা দেরি না করে চলে এসেছিলাম বন্ধু বাড়িতে চা খেতে। আর বন্ধু এখানে আমাদেরকে নাটক দেখাচ্ছে। তার কিছুক্ষণ পর আমি যখনই চা খেতে শুরু করলাম তখন আমার বন্ধু কি বলে উঠলো দেখো।
পরবর্তী প্ল্যান কি ভাবছো? আমি একটা কথাই ভাবছি যে তোমরা যখন পালিয়ে যাবে আমি চা ফা যা থাকবে একাই দুমড়ে মেরে দেবো।
ওটা বলার পর আমার বন্ধু আমার মুখে একটা পাপড় নিয়ে ভরে দিল। আর এখানে আমি আর ও চানাচুর নিয়ে ঝগড়া করছিলাম। ও বলছে ছাড় আমাদের চানাচুর আমি খাবো, আমি বলছি না আমি কুটুম এসেছি আমি খাবো। তারপর আমি ওর কাছ থেকে চানাচুরটা কেড়ে নিয়ে আর খেতে শুরু করি। আর কিছুক্ষণ পরে আমি ওর তো সব চানাচুর শেষ করে দিই। আর গাইস, আজকে ব্লগটা বেশি মজা দিতে পারলাম না, তাই কিছু মনে করো না। Like comment share and subscribe করে দাও। টাটা।